শুভ সকাল সবাইকে, সবার যেন দিনটা ভীষণ ভালো যায়। তো এখন প্রায় ঘড়ির কাঁটাতে বাজতে যায় আটটা, আর আজ হচ্ছে সানডে। তো সকাল সকাল চাও বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুজি। আমার মেয়ের আজকে সকালের ব্রেকফাস্ট এটাই করাবো, তো সেই জন্য সুজিটা বানিয়ে নিয়েছি। আর হতে হতে আমি একটু দুধ গরম বা চা এগুলো করে নিয়েছি। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে আর ভিডিও বানানোর সময় হয়নি, কারণ আজকে ভীষণ ব্যস্ত, একটা রিলেটিভদের ওখানে যাওয়ার আছে অনুষ্ঠানে।
কোথায় যাচ্ছে মা? মাম্মা কোথায়? কোথায় যাচ্ছে? কোথায়?
তো ওই যে পৈতে হয়েছিল, পৈতের হচ্ছে আজকে খাওয়ান দাওয়ান আছে। তো আজ হচ্ছে সানডের দিনই ওরা রেখেছে, কারণ বা অন্যান্য দিনও ওয়ার্ক ডেজ হলে লোকে আসতে প্রবলেম হয়। তো আমরা মা মেয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এটা ছিল আমাদের বাড়ি থেকে বাইকে দশ মিনিটের ডিস্টেন্স। তো বাবা মা অলরেডি এসে গেছে, মনু ওদের সাথে এসেছে। এই দেখো মনু খেতে বসে গেছে। অ্যাকচুয়ালি মেয়ে তো খেতে পারবে না, সেই জন্য মেয়েকে খাইয়ে আমরা রেডি হয়ে আসতে একটু টাইম লেগে গেল। তো মা বাবা আগেই চলে এসেছিলো মনুকে নিয়ে, আর মনু এখানে এসে মায়ের কাছে ভালোইভাবে খাচ্ছে। তো ওকে নিয়ে আমার কোনো টেনশন নেই।
বাবা এখনো খায়নি?
আর এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, দাদুর কোলে বসে বসে দোল খাচ্ছে, আমার ছোট্ট পরীটা দোল খাচ্ছে, কি সুন্দর। আমাদের অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বসে একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর আমার মেয়ের হচ্ছে ঠাম্মির কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য জাস্ট ওকে দেখো, আইসক্রিম খেতে এত ভালোবাসে, আমি ওকে দিতে চাই না, আর ওর হ্যাবিটটা ওর দাদা লাগিয়েছে। তো ও খাইয়ে খাইয়ে না ওকে, ও বুঝে গেছে এখন ব্যাপারটা। ও এখন ঠাম্মিকে কিছুতেই খেতে দিচ্ছে না, ও ঠাম্মির কাছ থেকে আইসক্রিম নিয়ে নিয়ে ওকে খাচ্ছে। আর সত্যি কথা বলতে ওই এই লাল ড্রেসটাতে বাড়িতে যখনই দেখি মাথায় টিপ, লাল ড্রেসটা না আমার না বুকের ভেতরটা কীরকম কেঁপে ওঠে, মনে হয় আমিও যেমন একদিন বিয়ে হয়ে চলে গেছি, আমার মেয়েও যদি আমাকে ছেড়ে চলে যাবে, আমার না ভাবলেই জাস্ট মনটা খারাপ হয়ে যায়। তো অ্যাকচুয়াল যেখানে আমার মেয়ে যায় সেখানে সবার কেন্দ্রবিন্দু ওই হয়ে যায়। তো আমি জানিও না কার কার কোলে কোলে ঘুরছিল, আমি আরাম সেখানে বসে খেয়েছি, আমার কোনো প্রবলেম হয়নি। ও সবার সাথে খুল ঘুরছে, খেলছে, বেশ ভালোই বিন্দাস ছিল। তো খাওয়া দাওয়া হয়ে যেতে এসে আমাদের কাছে বসেছে, এবার আইসক্রিম খাওয়ার জন্য খালি ব্যস্ত হয়ে যাচ্ছে। আর মেয়েটা যেন দিনকে দিন একটা পাকা বুড়ি তৈরি হচ্ছে। কে কে ওর সাথে মানে ওকে নিয়ে কে কে ছবি তুলছে, নিয়ে ঘুরছে, ও যেন সবার কাছে ভীষণ ভিআইপি একজন পার্সন। তো এখন আর থাকবে না বসে, আর কারো কোলেও থাকবে না, উনি এখন হাঁটা চলা করবেন। আফটার অল চারদিকটা তো দেখতে হবে না, তো সেই জন্য নেমে পড়েছে কোল থেকে। এবং চারদিকে, আর সত্যি কথা বলতে জুতো পায়ে পড়ে না বলে না আমি জুতোটাও ওকে পরিয়ে নিয়ে আসিনি, আর ও দেখছি ওখানে নেমে গেছে। তো কি করব, ও যখন নামতে যায় কোল থেকে ওকে কারোর ক্ষমতা নেই ধরে রাখবে। দেখো ধরে ধরে অ্যাকচুয়ালি এখনও ছেড়ে পুরোপুরি হাঁটতে পারে না, বাট তাও ধরে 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 এখান থেকে কোথায় কোথায় যাচ্ছে।
উই তুই ঘুমাবি না তো? ঘুমাবি না তো? দাদা কিন্তু ঘুমিয়ে গেছে, দাদা ঘুমোচ্ছে, তুইও ঘুমিয়ে যা। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও না, এই তুই ঘুমো না, ভালো লাগে না, একটা কথা বলতে ইচ্ছা করে না বারবার, একটু তো আমরাও ঘুমোতে চাই বল। ঘুমো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মাম্মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
অনুষ্ঠান বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম, মেয়েকে ঘুম পাড়াবো, ছেলেকে ঘুম পাড়াবো। ছেলে তো দাদুর কাছে ঘুমিয়ে গিয়েছিল, বাট আমার মেয়ের চোখে কোনো ঘুমের লেশমাত্র ছিল না। তো অগত্যা কী হবে, দাদুর সাথে পার্কে ঘুরতে গেল। তো চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো সামনে আমার বার্থডে, হঠাৎ দেখছি ফ্লিপকার্ট থেকে ফোন এসেছে, আপনার নামে ডেলিভারি আছে একটা পার্সেল। বাট আমি কিছু অর্ডার করেছিলাম না, আর আমার কাছে কোনো পয়সাও ছিল না সেই রকম পরিমাণ অ্যামাউন্ট। তো পরে আমি হাজব্যান্ডকে ফোন করে, হাজব্যান্ড বললো না ও কিছু অর্ডার করেনি। তো পরে বুঝলাম যে মা এটা অর্ডার করেছিল, কারণ সামনে আমার বার্থডে বলে। তো সত্যি কথা বলতে ভীষণ বাবার কথা মনে হচ্ছিল। বাবা প্রত্যেক বছর, আগের বার আমি ওখানে ছিলাম, বাবা আমাকে টাকা দিয়েছিল ড্রেস কেনার জন্য। বাবা কেউ, আজও আমি কারোর কাছ থেকে কোনো কিছু আশা করি না, বাট আমি জানি আমার বাবা প্রত্যেক বছর পুজোতে, অ্যানিভার্সারিতে, ষষ্ঠীতে, প্লাস হচ্ছে বার্থডেতে, এইগুলোতে আমার বাবা আমাকে যতদিন বেঁচে ছিল প্রত্যেকবারে পাঠিয়েছে কিছু না কিছু। আজকে বাবা নেই, বাবার কথা সত্যিই খুব মনে পড়ছে। আর বাবার জায়গায় মা আজকে পাঠিয়েছে। আমি জানি না পরের জন্ম বা কিছু হয় কি না। আমি সবসময় এটাই চাইবো যে বাবা যেখানেই থাকুক সেখানে খুব ভালো থাকুক। আগের বারে বার্থডেতে আমি বাপের বাড়িতে কাটিয়েছিলাম, আমার এখনও মনে আছে। জানি না আমি নেক্সট টাইম বাবাকে পাবো না বলে না কি কে জানে। আমি সমস্ত ফেস্টিভ্যালগুলো আগের বারে ম্যাক্সিমামই আমি বাপের বাড়িতেই কাটিয়েছি। তো বার্থডেটার কথা খুব মনে পড়ছে আমার এখন থেকে। আর সত্যি কথা বলতে কি, জানি না কেন এবছর আমার আর বার্থডে বলে জিনিসটা না সত্যি সেই রকমভাবে মনে দাগ কাটছে না। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি।